হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? এবারে প্রপারলি দিল্লিতে ঠান্ডাটা পড়লো বলে মনে হচ্ছে। সকালবেলা এই সময় 8টা বাজে, দূরে কিচ্ছু দেখা যাচ্ছে না, মানে সামনে যে রাস্তা রয়েছে আর নিচে একটা নার্সারিও রয়েছে, তার ছাদটুকুও দেখা যাচ্ছে না। তো এই অবস্থাতে সকাল 8টা থেকে 8:30টার সময় এত কুয়াশা, সবাই হর্ন বাজিয়ে যাচ্ছে, কারণ আর লাইট জ্বালিয়ে যাচ্ছে, রাস্তায় তো অসুবিধা হবেই। সামনে যে মেট্রোর লাইনটা রয়েছে সেটা পর্যন্ত ব্রিজটা দেখা যাচ্ছে না। মানে ভয়েতে ঘরে ঢুকে গেছি এই অবস্থা দেখে আমি। মানে এমনিতে তো ঠান্ডা প্রচণ্ডই পড়েছে, তো সকালবেলা 8টা 8:30টার সময় ঘুম থেকে উঠেও আবার চাদর মুড়ি দিয়ে মানে কম্বল মুড়ি দিয়ে শুয়ে পড়েছি। তারপরে সকালে চায়ের জল বসিয়ে দিয়েছি। আজকে একটুখানি দুধ চা খেতে ইচ্ছা করলো, তো প্রথমে আমি এক কাপ করে গরম জল খেয়ে নিই, মানে ঈষদুষ্ণ জল খাই, তারপরে গিয়ে চা করলাম। তো সুদীপ বললো যে দুধ চা খাবে সকাল সকাল, তো সুদীপের রিকোয়েস্টে দুধ চা করলাম, চিনি দিয়ে আদা দিয়ে। আমারও একটু যেন কেন খেতে ইচ্ছা করলো এত ঠান্ডা দেখে আপ্লুত হয়ে গিয়ে। তো এই দুধের বাটিটার মধ্যেই চাটা বসিয়ে দিয়েছি। আর এই দুধের বাটিগুলো এরকম স্টিলের বাটিগুলোতে দুধ জাল দিলেই না এই অবস্থা হয়, মাজতে ভীষণ কষ্ট হয় পরে। তো এই বাটিতেই দুধ ছিল, তো এই বাটিতেই চাটা বসিয়ে দিয়েছি। আর বারবার করে সুদীপ চেক করছে জানলা দিয়ে যে বাইরের অবস্থাটা কতটা কুয়াশা কমলো বা কিছু। এটা কুয়াশা বললে কুয়াশা, পলিউশনের ধোঁয়া বললে পলিউশনের ধোঁয়া, এবারে যেটাই হোক না কেন খুব সাংঘাতিক অবস্থা, বাজে অবস্থা। রাস্তায় বেরোনোটা এই সময়, গাড়ি নিয়ে বেরো বা যেই সময় মানে হাঁটতে বেরো, খুবই বাজে। তো এই সময় না বেরোনোই ভালো। আর এই চা নিয়ে আর যাদের কাজ আছে তো তাদের তো বেরোতে হবে, কিছু করার নেই। তাই তো মাঝে মধ্যে চিন্তায় পড়ে যাচ্ছি সকালবেলা যখন কাজে বেরোবে সুদীপ তখন কি হবে ওর। তো চা রেডি হয়ে গেছে, ভালো করে চাটাকে ফুটিয়েছি, জাল দিয়েছি যাতে লিকারটা ভালো আসে। আর এই সেই বিখ্যাত আমার টোস্ট বিস্কুট, এই সময় প্যাকেটটা না অন্য এনেছি এইবারে। তো টোস্ট বিস্কুটটার টেস্টটা অনেকটা মানে মিষ্টি মিষ্টি দুধের মতো খেতে, আর ভেতরে যে এলাচ দানা থাকে না, এলাচের ছোট ছোট দানাগুলো, সেগুলো পাচ্ছিলাম ভালো মতো। তারপরে কাজ বাজ সেরে ব্রেকফাস্ট করতে করতে অনেকটাই লেট হয়ে গেছে, কারণ ঘুম থেকে উঠতে উঠতেই 9টা 9:30 বেজে গেছে। আর ব্রেকফাস্টে চা খেতে লেট, ব্রেকফাস্ট লেট, মানে সব সব পরপর সব লেট হয়ে যাচ্ছে। তো তারপরে করেছিলাম স্যান্ডউইচ, মেয়ো স্যান্ডউইচ করেছিলাম শসা গাজর দিয়ে। আর এটা হচ্ছে গিয়ে ফলের একটু রস বার করে নিয়েছিলাম কমলা লেবুর, তো সেইটা। আর এখানে তারপরে ঠাকুর দেবো আর কি, স্নান টান করা হয়ে গেছে। তো এই ঠাকুর দেওয়ার সময় হঠাৎ করে আমি সুদীপকে জিজ্ঞাসা করেছি যে নকুলদানাকে হিন্দিতে কি বলে, তো বলছে নাকি নকুলদানাকে হিন্দিতে কি বলে ও জানে না, তো সেটাকে নাকি নকুল গ্র্যানিউল বলবো আমি দোকানে গিয়ে। মানে চিন্তা করো, ভাবো, সেই নিয়ে তো এক পশলা হাসাহাসি হলো।
তারপরে বললাম, দোকানে গেছিলাম, দোকানে গিয়ে বলেছি যে নকুলদানাকে, মানে এটা কয়েকদিন আগেকার ঘটনা, এটা আজকে বলছি, নকুলদানাকে ওরা এলাচ দানাই বলে, আর এইটা যেটা দিয়েছে আমাকে সেটা হচ্ছে মিঠি খিলি বলে। কিন্তু ওর বক্তব্য, সুদীপের বক্তব্য, নকুলদানাকে নাকি দোকানে গিয়ে নকুল গ্র্যানিউল বলতে হবে, বা একটু অ্যাক্টিং করে বললেই নাকি ওরা বুঝে যাবে। চিন্তা করো। আর অনেক দিন পরে ফুল পেয়েছি, মানে ফুল এখানে বসে, একটা হনুমানজির মন্দির আছে, তো তারপরে সেই একটা ফুলওয়ালা বসে, তো ফুলটা পেয়েছি। আর ওই দাদাকে বলেও এসেছি যে প্রত্যেক দিন বা দুদিন অন্তর যেন আমাকে ফুল এসে দিয়ে যায়। তো ঠিক করা হয়ে গেল, ফুলের চিন্তাটা চলে গেল, ফুল দিয়ে ঠাকুরকে পুজো দিতে পারবো। আর এখানে না বেশ ভালো মতো ফুল দেয়, মালা দেয়, আবার গোলাপও দেয়। তো তারপরে দুপুরে লাঞ্চ টাঞ্চ করে নিয়েছিলাম তাড়াতাড়ি করে। তারপরে বিকালে চা খেতে গিয়ে দেখি যে চা খাবে না সুদীপ, ও কফি খাবে, ব্ল্যাক কফি খাবে, আর সাথে কেক তো বানিয়েছিলাম, এই কেক দিয়ে খাবে। তো এখানকার ঠাকুরের ওই জল দিতে পারি না আমি, কারণ জলটা মানে ট্যাঙ্কির যে জলটা আর কি আসে সেটা তোমার ইসের জল আসে, ওই নোনতা নোনতা জল, হয়তো কিছু মেডিসিন ইউজ করে ওরা। তো আমি তার জন্য বিসলারির একটা 5 লিটারের করে জলের পট নিয়ে আসি, তো ওটাই দিই ঠাকুরকে। তো সুদীপকে তারপরে কফি দিলাম, সুদীপ বললো কফি খাবে আজকে, মানে সারপ্রাইজিংলি বলছে কফি খাবে, ব্ল্যাক কফি। তো ওকেও কফি দিলাম। আর চা বিস্কিট খাওয়ার দরকার নেই, কারণ কেক অলরেডি রয়েছে, তার জন্য একটু কফি বানালাম। আর রাস্তায় তো প্রচণ্ড ঠান্ডা, তার মধ্যে মানে ওই সেদিনকে আমি আর সুদীপ কোনো রকমভাবে বাজারটা করে নিয়ে এসেছি, মাছের বাজারটা করে নিয়ে এসেছি। দুপুরে ওই মাছের ঝোল ভাত সুদীপ খেয়েছে, আমি মাছের ঝোল দিয়ে ডালিয়া দিয়ে খেয়ে নিয়েছিলাম। রাতে রুটি বানাবো, কাবুলি চানা ভিজিয়ে রেখেছি, সেটা দিয়ে একটু অন্য স্টাইলে কাবুলি চানাটা বানাবো। অনেক সার্চ করেছি, তো একটা কাবুলি চানার রেসিপি পছন্দ হয়েছে, তো সেটাই বানাবো। আর এই যে বসে বসে অফিসের কাজ করে যাচ্ছে, তখনও হাতের সামনে তার কফি ধরিয়ে দিয়েছি, আর আমি আমারটা নিয়ে ঘরের মধ্যে, আমার ওই টুলে বসে বা ডাইনিংয়ে, অত বড় ডাইনিংয়ে বসে ঠান্ডার মধ্যে কাঁপতে কাঁপতে কফি খাওয়ার কোনো ইচ্ছে নেই, কম্বলের তলায় বসে কফি খাওয়াই বেশি পছন্দ করি। তারপরে ব্লিঙ্কিটে একটু অর্ডার দিয়েছিলাম, মানে 5 কেজি করে একটা মানে চালের প্যাকেট নিয়ে আসি প্রত্যেক মাসে, ওই 5 থেকে 6 কিলো মতো আমাদের চাল লাগে। আমি যেহেতু ডালিয়া ভাত মিশিয়ে খাই, তো 5 থেকে 6 কিলোর মধ্যে হয়ে যায়। আর এই দাওয়াতে এই বিরিয়ানি কিটটা না ফ্রিতে দিয়েছে। তো ইন্ডিয়া গেট চালটা বেশ ভালো, আগে ইউজ করতাম দাওয়াত, তারপরে ইউজ করলাম ফরচুন, তা এখন একটু পাল্টে পাল্টেই চালটা নিচ্ছি। ইন্ডিয়া গেটটাও বেশ ভালো। আর একটু রুম ফ্রেশনার নিয়ে নিয়েছি, আর একটা হচ্ছে গিয়ে রিফাইন তেল নিয়েছি 1 লিটারে। তো দাওয়াতের এই কিটটা দিয়ে ভাবছি একদিন করবো, এক্সপায়ার ডেটটা দেখে নিয়েছি, তো ঠিকই তো আছে, ডেটের মধ্যেই দিয়েছে। এবার রাতের রান্নার তোড়জোড় করা শুরু করে দিয়েছি, কাবুলি চানাটা বানাবো। তো কড়াইতে সাদা তেল দিয়ে তার মধ্যে দিয়েছি হচ্ছে সাদা জিরে। একটুখানি নেড়ে চেড়ে নিয়ে তার মধ্যে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা। এখানে না কোনো রকম মানে হলুদ লঙ্কার গুঁড়ো ইউজ হবে না। এটা হচ্ছে কালি মির্চ, কাবুলি চানা এরকম কিছু একটা দেখলাম, তো সেটাই বানাচ্ছি। কিন্তু ঘরে টক দই ছিল না বলে আমি টক দই দিতে পারিনি, টক দইটা দিয়েছিল ভিডিওতে যেটুকু দেখেছিলাম। আমি টমেটো জাস্ট গোটা গোটা করে দিয়েছিলাম, কারণ টমেটো পেস্ট করে দিলে টমেটোর রঙটা চলে আসবে বলে দিইনি। তারপর একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে পেঁয়াজ, রসুন, আদাটা, ধনের গুঁড়ো আর হালকা গরম মশলা দিয়েছি। গরম মশলার নামমাত্র দিতে হবে। তারপরে সেদ্ধ করে রাখা কাবুলি চানাটা দিয়ে দিয়েছিলাম। তারপরে কাবুলি চানার এখানে একটা টিপস দেখলাম যে কাবুলি চানা যে সিদ্ধ করেছি তার কিছুটা নিয়ে মিক্সিতে পেস্ট করে একটা পেস্ট বানিয়ে নিতে হবে, তাহলে থিকনেসও আসবে গ্রেভিটার আর টেস্টটাও ভালো। আর সত্যিই ভালোই খেতে হয়েছিল, মানে রুটি দিয়ে তো বেশ ভালোই লেগেছে। আমি যদিও আলুর পরোটা করে নিয়েছিলাম, আলুর পরোটা দিয়েও বেশ ভালোই লেগেছে খেতে, সুদীপ রুটি দিয়ে খেয়েছে। আর লাস্টে কসুরি মেথি দিয়েছিলাম একটু রোস্ট করে, আর দিয়েছি এই যে এরকম এসছে ফাইনাল, মানে একটু জল দিয়েছিলাম কারণ একটু আর একটু সিদ্ধ হতো। সুদীপের কথা শুনে আমি একটু কম সিটি দিয়েছিলাম, দুটো সিটিতেই নামিয়ে দিয়েছিলাম, কিন্তু আরও দুটো সিটি হতো। তো যাই হোক, কড়াইতে একটু জল দিয়েছি, সেদ্ধ করা জলটাই, গরম জলটাই দিয়েছিলাম। তো এইভাবে রান্নাটা করে শেষের দিকে গোলমরিচ গুঁড়ো আর রোস্টেড তোমার কড়াইশুঁটি মানে সরি কাসুরি মেথি দিয়েছিলাম। তো এরকম ফাইনাল লুক এসছে। আর সুদীপের রুটি আর আমার পরোটা হবে, একটাই আলুর পরোটা বানিয়েছিলাম। তো এই ছিল রাতের ডিনার। তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই জানিও কেমন লাগছে কমেন্ট করে, আর অবশ্যই একটা লাইক করে দিও। আর এই যে রাতের রুটি আর সাদা ময়দা রুটি, এবার ধরা পড়ে গেছি। আটা রুটি সে খাবে না বলেছে, আটা রুটি করলে আটা ময়দা মিশিয়ে করলে সে নাকি খাবে না, তাকে সাদা ময়দা দিয়ে রুটি করে দিতে হবে। তো এই হচ্ছে রাতের ডিনার, কাবুলি চানা, স্যালাড আর আমার আলুর পরোটা, সুদীপের রুটি ছিল। তো তোমাদের কেমন শীতকাল কাটছে, কোথায় কোথায় পিকনিকে যাচ্ছ, কোথায় কোথায় ঘুরতে যাচ্ছ? আমাদের তো প্ল্যান হয়েছে জানুয়ারিতে বা এই মাসের শেষের দিকে যাব, এখনও জানি না কবে কি করতে পারবো না পারবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।